সহজ বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আজকে তোমাদেরকে একটা খুশির খবর দেওয়ার জন্য আমার এই ভিডিও। তোমরা আমাকে SMS-এর মাধ্যমে বারবার আমাকে প্রশ্ন করেছিলে যে তরুণ স্বপ্ন প্রকল্পের ট্যাবের টাকা দাদা কবে ঢুকছে। তো আজকের থেকে অর্থাৎ 4ই অক্টোবর 2024, আজকের থেকে অনেকেরই ট্যাবের টাকা ঢুকতে শুরু করেছে। যাদের টাকা এখনও ঢোকেনি, চিন্তার কোনো কারণ নেই, ধাপে ধাপে বিভিন্ন জেলার স্টুডেন্টদের টাকা ঢুকছে। তোমাদেরও যারা একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে যারা পড়াশোনা করছো, তাদের টাকা খুব ধীরে ধীরে ঢুকে যাবে। তোমরা সকলেই মোটামুটি শনি, রবি, এই সোম মঙ্গলবার করে তোমরা ব্যাংকে গিয়ে একবার আপডেট করে নেবে। টাকা অবশ্যই 10,000 করে যে ট্যাব কেনার টাকা অবশ্যই ঢুকে যাবে। আমাকে অনেকে প্রশ্ন করছিলে যে এখন অফার চলছে, তাহলে কি আমরা কম টাকার মধ্যে আমরা ট্যাবগুলো কি কিনতে পারবো? তাহলে তোমাদের যে চিন্তা ভাবনা ছিল যা তার অবসান হয়ে গেল। পুজোর আগেই তোমরা একটা খুশির খবর পেলে। তোমাদের টাকা খুব তাড়াতাড়ি, যাদের এখনও ঢোকেনি তাদের টাকা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে, চিন্তার কোনো কারণ নেই। ধাপে ধাপে একে একে সকলেরই টাকা অ্যাকাউন্টের মধ্যে ঢুকছে, তোমাদেরও টাকা খুব শীঘ্রই ঢুকে যাবে। এই প্রসঙ্গে আরেকটা ইনফরমেটিভ খবর তোমাদেরকে আমি দিই। খবরটা হচ্ছে যে পর্ষদ থেকে শিক্ষক এবং শিক্ষার্থী এবং অভিভাবকদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নিয়েছে যে 21/10/2024 তারিখ থেকে 30/10/2024 তারিখ পর্যন্ত তোমাদের অনলাইন ক্লাসের ব্যবস্থা করেছে। কারণ এই পুজোর যে দীর্ঘ সময়, বিশেষত একাদশ শ্রেণীর, বিশেষত এটা একাদশ শ্রেণীর সেমিস্টার 2 এর পরীক্ষা খুব তাড়াতাড়ি, তাদের সিলেবাস শেষ করা খুবই অসম্ভব। সেই বিষয়টাকে মাথায় রেখে পর্ষদ থেকে একাদশ শ্রেণীর জন্য, মূলত একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের জন্য এই 21/10/2024 থেকে 30/10/2024 পর্যন্ত তোমাদের অনলাইনে ক্লাস হবে। তাই একটা সম্ভাবনা করা হচ্ছে, মোটামুটি তোমরা ধরে রাখতে পারো, এই যেহেতু 21/10 থেকে তোমাদের ক্লাস শুরু হচ্ছে অনলাইনে ক্লাস, তাহলে তোমাদের অনলাইনে ক্লাস করার জন্য এই 21/10/2024-এর আগে প্রত্যেকেরই, আশা করা যাচ্ছে প্রত্যেকেরই ধাপে ধাপে তোমাদের টাকা অ্যাকাউন্টের মধ্যে ঢুকে যাবে। আর পুজোতে যেহেতু একটা দীর্ঘ দীর্ঘ একটা সময় ছুটি থাকছে, এই ছুটির মাঝে তোমাদের এই অনলাইনের ক্লাস করার জন্য ব্যবস্থা করা হয়েছে, যাতে তোমরা একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সিলেবাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়, সেই বিষয়টাকে মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আজকের এই খুশির খবরটা তোমাদেরকে দেওয়ার জন্য আমি এই ইউটিউব আজকের এই ভিডিওটা করলাম। এই প্রসঙ্গে আমি ইউটিউব চ্যানেল সম্পর্কে দু একটা কথা আমি তোমাদেরকে বলি। আমার এর সাথে সাথে আমি একাদশ শ্রেণী, আমার একাদশ শ্রেণীতেই আমার ছাত্রীয় বন্ধুদের একাদশ এবং দশম শ্রেণী অর্থাৎ মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টেস্ট এবং ফাইনাল পরীক্ষা, তার যথাযথ সাজেশন নোটস আমি ধাপে ধাপে নিয়ে আসব। এর পাশাপাশি একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের, যেমন আমি একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের প্রায় নোটস ধাপে ধাপে দিয়েছিলাম, ঠিক সেই রকমভাবে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সমস্ত নোটস আলোচনা আমি ধীরে ধীরে নিয়ে আসব। যেহেতু একসাথে এতগুলো ক্লাসের কাজ করছি, তো একটু সময় লেগে যাচ্ছে, এর জন্য চিন্তার কিছু বিষয় নেই। আমি ধাপে ধাপে একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের সমস্ত বিষয়ের আলোচনা এবং নোট আমি তোমাদের নিয়ে আসব। তোমরা আমার সাথে থেকো, আমার উপরে ভরসা রেখো, আমি অবশ্যই তোমাদের নোট, সমস্ত বিষয় নোট, আলোচনা সমস্তই প্রোভাইড করব। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছিলে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, আর বন্ধুদের মধ্যে ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দেবে, যাতে এই খুশির খবরটা সকলেই পেয়ে যায়। ধন্যবাদ সকলকে।